আমার নাম সৌমিলি রয়, আমি EILM কলকাতাতে পড়ছি। আমি রানাঘাট থেকে আসছি, রানাঘাট থেকেই রোজই এখান দিয়েই আমি যাতায়াত করছি। এই শিয়ালদা থেকে সেক্টর 5 এই রুটেরই মেট্রো ইউজ করি আমি, খুব কমফোর্টেবল ফিল হয় এখান দিয়ে। আর ওর বাড়ি হচ্ছে কোন্নগর, আর ও যেহেতু হাওড়া থেকে অনেকটা ঘুরপথ হয় সেক্টর 5, তো ওর জন্য শিয়ালদা হয়ে ব্রেক জার্নি করে বালিতে নেমে অনেক সফর করে এখান দিয়ে যাতায়াত করে। তো এবার আজকের থেকে যখন এটা চালু হচ্ছে, ওর যেটা ইজিয়েস্ট ওয়ে হবে কোন্নগর থেকে হাওড়া কাছাকাছি, ও হাওড়া থেকে নেমে দেন এখান দিয়ে ডাইরেক্ট মেট্রো করে সেক্টর 5 যেতে হবে, যেটার ব্রেক জার্নিটা হবে না। আর এটা করে তো খুবই ভালো হচ্ছে আমাদের হাওড়াতে। হাওড়াতে প্রচুর দেখার জিনিস আছে, ঘোরার জিনিস আছে, যেটা করে শিয়ালদা থেকে বাসে করে বা আমরা যখন ট্রাভেল করতাম, মানে হাওড়া থেকে যে এক্সপ্রেস ট্রেনগুলো ছাড়তো সেটাতে আমাদের খুব কষ্ট করে যেতে হতো। এটা এখন আর হবে না, আমরা এখান থেকে আরামে যেতে পারবো, খুব কমফোর্টেবল হবে। আর এটার জন্য অবভিয়াসলি thanks করবো আমাদের প্রাইম মিনিস্টারকে, নরেন্দ্র মোদিজিকে আর কি। উনি এই মানুষের সুবিধাটা দেখেছে বলে আমাদের তো খুবই সুবিধা হয়েছে, মানে খুবই উপকার হয়েছে।
নমস্কার, আমি দেবদ্বৈপায়ন চক্রবর্তী। এই রুটটা ধরে আর কি সল্টলেক টু হাওড়া এই রুটটা ধরে যাতায়াত করি এবং আগে তো আমরা বাসে যাতায়াত করতাম এবং বাসে জ্যাম, প্রচণ্ড জ্যাম আর দেরি হয়ে যেত। তো এই মেট্রোটা হয়ে আমাদের সত্যি খুব সুবিধা হয়েছে এবং খুব তাড়াতাড়ি আমরা একটা জায়গা থেকে আর একটা জায়গায় খুব তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারি এবং পরিবেশটা খুব সুন্দর করেছে Kolkata Metro এবং খুব সুন্দর একটা আয়োজন করেছে এখানে এবং এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে এবং রেলওয়ে মিনিস্ট্রিকে। ধন্যবাদ।
मेरा नाम ईश्वरी है और मैं हावड़ा में रहती हूँ और सेक्टर 5 में जॉब करती हूँ। रोज़ हम लोग ट्रैवल करते हैं and this initiative, it's our first time travelling Sector 5 to Howrah in metro. We really looking forward to it. ये सिग्निफिकेंटली हम लोग का ट्रैवल टाइम रिड्यूस करेगा। It's a great initiative by PM Modi and the central government. Thank you so much.
আমার নাম আকশিত মণ্ডল। আমি রেগুলারলি এই রুটে যাতায়াত করি। এই নতুন হাওড়া থেকে সেক্টর 5 অবধি এই লাইনটা শুরু হয়ে আমাদের খুব ভালো হলো আমাদের স্টুডেন্টদের জন্য। আগে খুব ভেঙে ভেঙে যেতে হতো, এখন আমরা ডিরেক্টলি যেতে পারবো, খুব সুবিধা হলো আমাদের। এর জন্য আমি প্রধানমন্ত্রীকে এবং রেলওয়ে মন্ত্রীকে খুব ধন্যবাদ জানাচ্ছি।
আমি তিয়াশা বাগ, আমি হাওড়াতে থাকি আর রোজ রোজ আমাকে ট্রাভেল করতে হয় আমার অফিসের জন্য সল্টলেক সেক্টর 5-এ বাসে। সেটা অনেক টাইম কনজিউমিং আর মাঝে মাঝে আমি লেটও হয়ে যাই, সেটা অনেক প্রবলেম ক্রিয়েট করে আমার অফিসে। বাট এই মেট্রোটা ইন্ট্রোডিউস করাতে আমার টাইম অনেকটা বেঁচে যাবে এবং আমি অনেক টাইমটা বাঁচিয়ে আমার অফিসে মোর টাইম দিতে পারবো। তো তার জন্যে আমার এটা খুব উপকার হয়েছে আর সব কলকাতা বাসিন্দাদেরও খুব উপকার হয়েছে। তার জন্য অনেক অনেক thank you prime মিনিস্টারকে এবং রেল দপ্তরকে। আর thank you.
নমস্কার, আমার নাম নিলয় বাগচি। আমি Salt Lake sector 5 to Sealdah যে মেট্রো রুট, সেই রুটে যাতায়াত করি গত 2 বছর ধরে। আজকে এই এক্সটেনশনটা হলো যেটা হাওড়া ময়দান অবধি যাবে এবং আমার ধারণা গত 2 বছরের এক্সপিরিয়েন্স আমি যেটুকু বুঝেছি যে এই এক্সটেনশনটাই প্রচুর মানুষ উপকৃত হবে। গভর্নমেন্ট যে ইনিশিয়েটিভ নিয়েছে তার জন্য গভর্নমেন্টকে ধন্যবাদ এবং আমি সাধুবাদ জানাই। নমস্কার।